আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে গর্জিয়াস, একেবারে সব হচ্ছে গর্জিয়াস কাজ করা গারারা এবং ফার্সি ড্রেস নিয়ে। বিয়ে পার্টি, প্রোগ্রাম, এঙ্গেজমেন্ট যে কোনো জায়গায় কিন্তু এগুলো পড়তে পারেন। নতুন নতুন কালেকশন আছে, একদম লুটপাট অফার যাবে the smart girl থেকে। ফিয়ার্স দেখেন মাশাআল্লাহ, স্টার্টিং এ এত সুন্দর একটা আমরা হীরা মান্ডি দেখাচ্ছি।
হীরামান্ডি
ফিয়ার্স দেখেন মাশাআল্লাহ, কালার জাস্ট ওয়াও।
ফার্সি কাট
দেখেছেন ফার্সি কাট হীরামান্ডি প্যান্টটা আপনার একদম হাঁটু থেকে একটু দেখায় আমি, একটু ডিফারেন্ট টাইপের একটা পাজামা, কিন্তু হাঁটু থেকে কাজ করা, প্লাস হচ্ছে এখানে আপনার একটু কলি কলি করে আনারকলি একটা প্যাটার্ন দেওয়া হয়েছে, কিন্তু একদম ডিফারেন্ট।
কুচি, হালকা কুচি, হ্যাঁ জি।
কালারটা একদম চোখে লাগার মতো। দেখেন ভিউয়ার্স, এত প্রিটি একটা কালার, ওড়নাটা পুরোটা কাজ করা, দেখেছেন ভিউয়ার্স?
ওড়নাটা অনেক বড়, এই দেখেন আফগান সিল্কের মধ্যে কালার আছে,
কালার দেখেন,
ফ্রন্ট সাইড
দেখেন কালারটা দেখেছেন কতটা সুন্দর,
just wow, অ্যামেজিং,
পুরোটা বডি স্টোন করা, কিন্তু একদম মাল্টি সুতোর কাজ করা, দেখেছেন ভিউয়ার্স?
এই সুন্দর।
দেখেন এটা কিন্তু ব্ল্যাক, এত প্রিটি একটা ব্ল্যাক। আর আমার আপুরা কিন্তু সবাই ব্ল্যাক বেশি পছন্দ করে।
This is black, দেখুন খুব সুন্দর,
আর এই ধরনের গর্জিয়াস ব্ল্যাক গর্জিয়াস ড্রেসের মধ্যে দেখেন, যারা চাচ্ছিলেন অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে, একদমই ঝটপট নিয়ে নেবেন।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। পাঁচশো টাকা,
ওকে, তো এই ফার্সি বা হচ্ছে এটা হীরামান্ডি যেটাই বলুক, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে।
পাঁচশো একবারে।
দেখেন একদম ডিফারেন্ট একটা টোনের কালার, দেখেছেন ডিফারেন্ট টোন একদম।
লেভেল
ফিয়ার্স দেখেন পাজামাটা, এটার কালারটা যে চকচক করছে। ফিয়ার্স দেখেন কালারটা মাশাআল্লাহ একদমই ফুটে আছে, দেখেছেন একদমই I catch করছে।
কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, খাই খাই করছে কালারটা।
প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
দেখেন এটা এত ঘের মাশাআল্লাহ, দেখেন ফ্যাব্রিক্সটা অনেক প্রিটি একটা ফ্যাব্রিক্স, দেখেন সফট একদম, চোখে দেখলে বোঝা যায় না এটা যে এত সফট হবে, ধরার পর বোঝা যাচ্ছে।
এবং যে ফ্যাব্রিক্স অনেক সুন্দর, অনেক চমৎকার। এই দেখেন আফগান, একবারে গায়ের সাথে মিশে থাকবে।
এবং এটার যে ড্রেসটা, ড্রেসটা দেখেন পুরোটা বডি স্টোন প্লাস হচ্ছে গ্লাসে একদম কভার করা, দেখেছেন?
জি
এবং নিচের যে পাজামাটা আছে এটা অনেক ঘের, একদম প্রচুর ঘের, লেহেঙ্গার মতো ঘের পাচ্ছে।
এই যে দেখেন ওড়নাটা,
সেম বডির ফ্যাব্রিক্সে আপনারা হচ্ছে ওড়না পাচ্ছেন, রাইট?
কাপড়টা আসলে ধরলে বুঝবে যে কি কাপড়।
এটা সো সফট একটা ফ্যাব্রিক্স, দেখেন, দেখেছেন
this is sky, দেখুন ফেরোজা কালার, দেখেন অনেক ঘের,
স্কাই কালার, স্কাই এবং হোয়াইটের কম্বিনেশনে কিন্তু এটা করা হয়েছে, হোয়াইট সুতো এবং স্টোন দেয়া।
অল ওভার।
বডিটা স্পেশালি অনেক বেশি গর্জিয়াস লাগছে, দেখেন।
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা হচ্ছে এই ড্রেসটার দাম।
জি কালার হবে এটা,
এটা হচ্ছে ওড়না। ফিয়ার্স এতগুলো কালার আছে, জাস্ট আমাদের সাথে থাকেন। এটার সাতটা কালার, রাইট?
দেখেন মনে হয় আপনি ভেলভেট পরেছেন, মনে হচ্ছে আমি ভেলভেট দেখেন, এত সুন্দর লাগতেছে।
এটা এই যে দেখেন কালারটা, ও মাই গড, এত সুন্দর একটা কালার, জাস্ট সি, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ভেরি প্রিটি।
দেখেন মনে হচ্ছে ভেলভেট দেখাচ্ছি আমি। হ্যাঁ নিচুর মধ্যে এটা আবার
তো viewers, this is actual lavender colour, ঠিক আছে?
না, এটা দেখাচ্ছি আমি
এই যে দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ, দেখেছেন লাইট ল্যাভেন্ডার।
লাইট ল্যাভেন্ডার এটা। হ্যাঁ ল্যাভেন্ডার, এই যে
ওকে, এইটা একদম ডিপ, একদম ডিপ গ্রিন কালার, ঠিক আছে?
মেহেদিতে পরবেন, যার মেহেদিতে সে পরবে এ টু জেড।
এটা দেখেন সুন্দর মাশাআল্লাহ। হুম,
এই দেখেন রিয়েল ল্যাভেন্ডার, এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওয়াও কালার, এটা ওয়াও কালার,
এটা হচ্ছে বডিটা, দেখেছেন? দেখেন, ঠিক আছে। কলিজা, আমার তো কলিজা মনে হচ্ছে।
wine colour, wine, এটা হচ্ছে ওয়াইন কালার। যারা ওয়াইন পছন্দ করেন তারা এই ওয়াইন কালার ড্রেসটা নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন পুরো বডিটা দেখেন। এটার কিন্তু আজকে অনেকগুলো কালার দেখিয়ে দিলাম, ঠিক আছে?
কি বলবো আসলে এত সুন্দর লাগতেছে কালারটা, ঝাক্কাস লাগতেছে কালারটা।
প্রাইস ছিল যেন কত?
এটা আটশো টাকা মাত্র, পাঁচ হাজার পাঁচশো টাকা বলে গেছে, দেয়নি।
চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা।
কারণ এখন আসলে বিজনেসের অবস্থা একটু খারাপ, তারপর আমরা দিচ্ছি ডিসকাউন্ট যে আপনারা একটু কেনাকাটা করুন।
এই যে দেখেন,
তাছাড়া বিয়ের বিয়ের মৌসুম এখন,
রাইট। আর নর্মালি স্মার্ট গালে কিন্তু প্রাইস কমই থাকে।
হ্যাঁ লাক্সারি প্রোডাক্ট,
ভাইয়ার হচ্ছে দোকানের একদম হচ্ছে ভাইরাল ড্রেস।
লাক্সারি প্রোডাক্ট। হ্যাঁ
দেখেন এটা রাউন্ডের মধ্যে এত সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেসটা, জাস্ট সি ভিউয়ার্স।
আনারকালি স্টাইলের মধ্যে, আনারকালি স্টাইলের মধ্যে এটা এত সুন্দর রংধনু বলি আমরা, এটাকে বলি রংধনু।
ওকে, মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন
এটা আমি একটু উপর থেকে দেখাই আপনাদেরকে ড্রেসটা, তাহলে বুঝবেন। দেখেন very very nice, খুব সুন্দর সুন্দর কালার আছে, অনেক অনেক সুন্দর।
totally cheap and best, best. এটা চারটা কালেকশন দেখেন, এটার ঝুলুর সাথে আপনার সুন্দর একটি কালার দেখেন, সি ব্লুর সাথে ম্যাজেন্টা, জাস্ট ওয়াও কালারটা।
দেখেন এইটা দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ।
মানে কালারে কোনো কমতি রাখছি না আমি, আমার ড্রেসের মানে কোয়ালিটি মেনটেন রাখি, মানে কোয়ালিটি যাতে কোনো ধরনের কোনো কিছু না হয়।
আপনারা কিন্তু অনেক অপশন পাচ্ছেন, যেহেতু কালার চার্ট বেশি এখানে, তো অপশনটা আপনাদের বেশি চুজ করার।
এই দেখেন
এই দেখেন পুরাটা ড্রেস কতটা প্রিটি, জাস্ট দেখেন, একেবারে অল ওভার গর্জিয়াস করা।
একসাথে এতগুলো এতগুলো ডিজাইন পাওয়াটাও টাফ, কারণ আপনারা জানেন যে এখন ইন্ডিয়া থেকে ড্রেস আনাটাও খুবই রিস্কি বিষয়। চাহিদা অনুযায়ী আমরা একটু স্যাক্রিফাইস করে নিয়ে আসি।
দেখেন এই ড্রেসটাও কিন্তু আপনারা যদি হলুদে পরেন খুবই ডিফারেন্ট লাগবে লুকটা, দেখেন।
আমরা প্রফিটের হার কমিয়ে দিয়েছি, কিন্তু প্রফিটের হার কমিয়ে দিয়েছি।
রাইট, এটা একদম সত্যি কথা,
এগুলো কিন্তু আমরা সাড়ে ছয়, ছয়, সাত হাজার টাকাও সেল করেছি, বাট আমরা প্রফিটের হার একেবারে মার্জিন করে দিয়েছি। ইন্ডিয়া থেকে কিছুটা কিছু ডিসকাউন্ট দিয়ে মাল নিয়ে আসতেছি, এই জন্য আমরা আপনাদেরকে কমিয়ে দিয়েছি।
ডিসকাউন্ট দিতে পারছে, রাইট
হ্যাঁ, বাট আমরা যে এত থেকে এত কমিয়ে দিচ্ছি এভাবে তো সম্ভব না।
রাইট,
আমরা কিছুটা লেস পাচ্ছি, আপনাদেরকেও আমরা সেই লেসটা করে দিচ্ছি।
কমিয়ে দেয়া হচ্ছে, রাইট। দেখেন পাজামাটা একদমই টেম্পল ডিজাইন করা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এখন যে ড্রেসটা দেখাচ্ছি মাশাআল্লাহ, কালার দেখেন,
আপনারা যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছেন যে ভাই আমি একটু সিম্পলের মধ্যে চাই, একেবারে ডিফারেন্ট, একেবারে ডিফারেন্ট পাজামাটা দেখেন, ফুল গর্জিয়াস।
এটার পাজামাটা কিন্তু অ্যারাবিয়ান অ্যারাবিয়ান একটা ভাইব দিচ্ছে, ঠিক আছে, অ্যারাবিয়ান ভাইব দিচ্ছে কিন্তু।
এটা এটার আমি এখন সিভি কালারটাই, সিভিট কালারটা দেখুন,
কালার সিভিট, রাইট, এটা সিভিট কালার, এবং সিভিটটা আমার মনে হচ্ছে এটা গোল্ডেনটা বেশি ফোকাস করছে, হ্যাঁ বেশি ফোকাস করছে সিভিটে, ঠিক আছে।
ব্রাইট লাগতেছে, রাইট? হ্যাঁ,
এটার বডিটা কিন্তু সেম এসছে, হ্যাঁ পাজামাটা আপনার
ফ্রি সাইজ, হ্যাঁ এটা ফ্রি সাইজ, দেন উপরে হাফ বডি সেম থাকবে।
হুম হুম ঠিক আছে, ওড়না আর আপনার হচ্ছে যে প্যান্টটা আলাদা থাকছে।
হ্যাঁ, অন্যটা আর হচ্ছে আপনাকে প্যান্টটা আলাদা থাকবে।
এটা আনারকলি প্লাজো চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
রিয়েল স্টোনের মধ্যে গারারা, ঠিক আছে, রিয়েল স্টোনের মধ্যে গারারা। এই যে দেখেন, এইটা এত সুন্দর, ও মাই গড, স্টোন কোয়ালিটি দেখেন।
কালারটাও বেশ চমৎকার। এই যে স্টোনের ওড়না,
এটা হচ্ছে আপনার ওড়নাটা। ভিউয়ার্স দেখেন, একদমই কিন্তু ব্ল্যাকের মধ্যে গোল্ডেন এবং হচ্ছে হোয়াইট, শুধু হোয়াইট স্টোন দিয়ে কাজ করা, ভেরি নাইস একটা ব্ল্যাক দেখেন।
আজকে ব্ল্যাক আমরা অনেক ড্রেস দেখিয়েছি কিন্তু, হ্যাঁ খুব চমৎকার। প্রাইস পাঁচ হাজার পাঁচশো,
প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, কালার ও মাই গড দেখেন ভিউয়ার্স, এটার বডিটা দেখেন কি সুন্দর মিষ্টি কালার। হ্যাঁ, মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার দেখেন, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এটার লুকটা কিন্তু অনেক প্রিটি দেখেন। এটার গারাটা যেমন সুন্দর, এটার বডিটা দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ।
খুব ডিফারেন্ট ফার্স্ট কাট এটা ডিফারেন্ট।
এটা আনারকলি কাট করা আছে, ফার্সিটা আনারকলি কাট করা থাকলে কি মানে শেপটা সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা টোটাল বডিটা জাস্ট দেখেন, একদমই লেটেস্ট, দেখেছেন? এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে কাজ করা, আপনার ছিটানো কাজ।
পাঁচ হাজার পাঁচশো টাকা, সরি পাঁচ হাজার টাকা এটা প্রাইস।
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
জি
এই যে দেখেন গারারা, ভিউয়ার্স যে কোনো শোরুমে কিনতে গেলে কিন্তু এগুলোর প্রাইস মিনিমাম মিনিমাম হচ্ছে দুই এক হাজার টাকা বেড়ে যাবে, ঠিক আছে?
ডাবল হয়ে যাবে।
এটার প্রাইস থাকবে
এটা প্রাইস পড়ছে মাত্র হোলসেল প্রাইসে চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে, এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, মাশাআল্লাহ।
লাস্ট আফগান গারারা ঘের আছে এটা।
ভিউয়ার্স জাস্ট দেখেন এটা কি পরিমাণে গ্লেজ দিচ্ছে, জাস্ট ওয়াও, original dress.
অরিজিনাল ড্রেসে গ্লেজ দিবে, এগুলো তো original Indian, Local না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান হবে না এগুলো।
দেখেন পিছনে ছিটানো কাজ করা আছে, দেখেছেন? এটা হচ্ছে ওড়নাটা সেম বডি ফ্যাব্রিকে থাকছে।
হ্যাঁ
এটা দেখেন স্কাই কালার, সুন্দর একটা স্কাই। এটার বডিটা দেখেন তো, জাস্ট সি ভিউয়ার্স মাশাআল্লাহ। এটার প্রাইস থাকছে, দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে?
এটা আরেকটা হবে আপনার পেস্তা গ্রিন, ফাইভ থাউজেন্ড,
প্রাইস ছিল ফাইভ থাউজেন্ড।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ আর এই একটা
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, দেখেছেন একেবারে দেখেন রিয়েল ভিউ কিন্তু আরো বেশি গর্জিয়াস, আরো বেশি গ্লেজি।
দেখেন অনেক বিশাল স্টোন,
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে গ্রিন কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বডি, গ্রিনের গ্রিনটা just see
full gorgeous heavy look,
okay. এই যে দেখেন সুন্দর একটা ওয়ার্ম ইয়েলো কালার, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি সুন্দর দেখেছেন, Only four থাউজেন্ডে পেয়ে যাচ্ছে।
light biscuit, golden colour. হ্যাঁ four thousand only four. হ্যাঁ।
এটা হচ্ছে দোপাট্টা। The smart girl থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঝটপট অর্ডার করবেন। এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না ড্রেস। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তিন বাই পাঁচ নাম্বার দোকান, লেভেল তিন। আল্লাহ হাফেজ।